সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে এডুকেশানে যারা ডিএসসি পেপার রেখেছো বি টু অর্থাৎ ওম্যান এডুকেশান বা নারী শিক্ষা, তোমাদের এই পেপার থেকে আমি দু হাজার পঁচিশ সালে যে দশ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি এবং পাঁচ নম্বরের যেগুলো পড়তে হবে তারও সাজেশান দিয়েছি। এখান থেকে তোমাদের সাজেশান অনুসারে ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে তোমাদের আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে একটা নতুন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভারতে নারী শিক্ষার প্রতি মিশনারিদের অবদান কতখানি আলোচনা করো। এটা দু হাজার তেইশ সালে এসেছিলো। তোমরা যেহেতু দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সামটা দিতে চলেছো, তোমাদের জন্য এবছর এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। দশ নম্বরের ভারতের নারী শিক্ষার প্রতি বা নারী শিক্ষায় মিশনারিদের অবদান কতখানি বা ভূমিকা কতখানি আলোচনা করো। এটা এবছর দশ নম্বরের খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং উত্তরটা তোমরা ভালো করে খাতায় লিখে নাও। এখান থেকে আরও প্রশ্ন এবছর ইম্পর্টেন্ট রয়েছে, Raja Rammohan Roy programme of action, নারী নারীর ক্ষমতায়নের শিক্ষার ভূমিকা, বৈদিক যুগে নারী শিক্ষা, হংসরাজ মেহতা কমিটি, নারী শিক্ষায় জাতীয় শিক্ষানীতি এবং বিভিন্ন প্রশ্ন রয়েছে। তোমরা সাজেশানটা একটু দেখে নিও। সাজেশান অনুসারে তোমাদের অনেক প্রশ্নের উত্তর কিন্তু ইতিমধ্যেই আপলোড করে দেওয়া হয়েছে এবং আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর নারী শিক্ষা থেকে পরপর আপলোড করে দেওয়া হবে। এবং যারা ডিএসসি বি ওয়ান রেখেছে অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশান, তাদেরও কিন্তু বেশ কিছু প্রশ্নের উত্তর চ্যানেলে অলরেডি আপলোড করা ছিল এবং তার সাথে আরও কিছু উত্তর আপলোড করে দেওয়া হচ্ছে। তোমরা যারা নোটসের পিডিএফ নিতে চাও, এডুকেশান কিংবা হিস্ট্রি কিংবা পল সায়েন্স কিংবা বাংলা, তোমরা যারা নোটসের পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা যে কোনো ডিএসসি পেপার কিংবা এলসিসি পেপার কিংবা সেক পেপারের জন্য তোমরা অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বর বা WhatsApp number nine double seven five six five zero five seven টুতে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্য ব্যয় করে তোমরা নোটসের পিডিএফ কালেক্ট করতে পারো। সমস্ত নোটস তোমরা পিডিএফ আকারে সাজেশানে এবছর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই সমস্ত নোটসের তোমরা পিডিএফ এবং শর্ট প্রশ্নের উত্তর সহ তোমরা পাবে। সালের যে শর্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, প্রতি বছর যেগুলো ইম্পর্টেন্ট থাকে সেই সব প্রশ্নের উত্তরও তোমরা সমস্ত পাবে খুবই সীমিত মূল্য ব্যয় করে। যারা যারা নোট নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। সবাইকে নমস্কার।